নজরুল মিয়া, ইনার ইনাকে বন্ধন ব্যাংক থেকে বলেছে, আমি ম্যানেজার বলছি, তাই তো?
প্যান আমাকে প্যান কার্ড আপডেট করতে লাগবে, আপনার ওটিপি নাম্বারটা দিন। পরে আমি ওটিপি নাম্বার দিয়ে শেয়ার করছি। শেয়ার করার পরে আমার পঁচাত্তর হাজার পাঁচশো টাকা কেটে নিয়েছে।
তাহলে ইনার দেখেন, ইনি ইনিও সাধারণ মানুষ, ওটিপি চেঞ্জ করবে জন্য ওনার কাছ থেকে যখন ওটিপি দিয়েছে তখনই নাম্বারটা তখনই এনার অ্যাকাউন্ট থেকে কত টাকা কেটেছে।
পঁচাত্তর হাজার পাঁচশো।
এবার এই টাকাটাকে আমাদের কুচবিহার পুলিশ অনেক কষ্ট করে ফিরিয়ে আনতে পেরেছি, আমরা ইনাকে দিয়েছি ফিরিয়ে। আপনি টাকাটা ফিরিয়ে পেয়েছেন?
অ্যাকাউন্টে আছে, এখনও এখন লক আছে, এখন তুলতে পারিনি।
টাকাটা ঢুকেছে?
হ্যাঁ, ঢুকেছে।
টাকাটা আপনি সাইবার ক্রাইমে কেস করছেন, তাই তো?
হ্যাঁ, কেস করছি, সাইবার ক্রাইমে কেস করছি, সতেরো তারিখের ঘটনা।
তাহলে ইনি টাকাটা পেয়েছে, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা পেয়েছে। অ্যাকাউন্টটা ব্লক করা আছে আমাদের, এগুলো খুলে দিলে টাকাটা ইনি পেয়ে যাবে। কিন্তু ওনাকে অনেক খাটতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, আমাদেরকেও প্রচুর পরিশ্রম করতে হয়েছে, আমাদের দিল্লি যেতে হয়েছে, আমাদের কলকাতা যেতে হয়েছে এই টাকা আনার জন্য। তো টাকাটা আপনাদের দায়িত্ব, আপনাদের আপনাদেরকে বেশি বেশি আরো সচেতন হতে হবে এই বিষয় নিয়ে। তো আপনার কি টাকাটা পেয়ে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। যখন
আপনি আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে আমার মতো কেউ আবার ওটিপি শেয়ার না করে, যা করবে ব্যাংকের সামনে কেউ কিছু ম্যানেজার ট্যানেজার বল ফোন করলে বলবো ব্যাংকের সামনে গিয়ে ওটিপি শেয়ার করতে।
তাহলে বুঝতে পারলেন, কাউকে কোনোভাবে ওটিপি কিছু শেয়ার করবেন না, যা করবেন ব্যাংকে এসে করবেন। বুঝতে পারলাম? আমি এরপরে আছি।